হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইলো। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। যদি আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। আজকের যে আমি তোমাদের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো যে গোল কাট ব্লাউজ। তো ফর্মা কাটিং, তো আমি নেক্সট টাইম যে ফর্মা কাটিংটা তোমাদের দেখিয়েছিলাম, যে আগের ভিডিওটাতে ফর্মা কাটিং দেখিয়েছিলাম আটত্রিশ সাইজে, তো জাস্ট সেই ফর্মা কাটিং থেকে আজকে আমি তোমাদের দেখাবো যে টুকরো টুকরো কাপড় থেকে ব্লাউজটা কিভাবে বানাবে। আমরা তো অনেক ব্লাউজ বানাই বা অনেক কামিজ বানাই, তো তা থেকে অনেক ছোট ছোট কাপড়গুলো বেঁচে থাকে। তো এর আগের ভিডিও আমি একটা দেখিয়েছিলাম যে কিভাবে টুকরো কাপড়ের ব্লাউজ কত সুন্দর হয়, সেটা তোমরা দেখেছো। তো আজকে আমি আরেকটা ব্লাউজ বানাবো, তো সেটা হচ্ছে হাইনেট গলা বানাবো। এখন ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা মানেই বুঝতে পারছো। তো এখন ব্লাউজটা বানাতে হবে, কিভাবে বানাবো সেটা কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখবে। আর ভিডিওটা দেখার পরে অবশ্যই একটা লাইক করে দিও, যদি আমার চ্যানেলটাকে এখনোর মধ্যে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন আমি টুকরো কাপড়গুলো বার করবো। তো টুকরো কাপড়গুলো আছে এর মধ্যে, তো কিভাবে আমি সবটা জয়েন্ট দিয়ে দিয়ে আমি ব্লাউজটা বানাবো সেটাই কিন্তু তোমরা দেখবে। দেখি কোথায় কোথায় এখন টুকরো কাপড়গুলো আছে আমাকে দেখতে হবে। আমি কিন্তু কাপড় কিন্তু একটু নষ্ট করি না, বুঝতে পেরেছো? এই যে সব টুকরো কাপড়গুলো কিন্তু আমি বাঁচিয়ে রেখে দিই, এইখানে আছে, কিন্তু আমি পরে একটা আর একটা ব্লাউজ বানাবো। তো জাস্ট আমি এই টুকরো কাপড়গুলো দিয়ে আমি আর একটা ব্লাউজ বানাবো, তোমরা শুধু দেখতে থাকবে। তো এখন আমার এইটা লাগবে না, এই যে নেট আছে, এখানে একটু নেট আছে, আবার দেখো এটাও লাগবে না, এখানেও দেখো কতটা টুকরো কাপড় আছে, দেখতে পাচ্ছ? এটাও কিন্তু আর একটা ব্লাউজ হয়ে যাবে। আমি ঠিক আইডিয়া করে ব্লাউজগুলো বানাবো আর তোমাদের দেখাবো, তো শুধু তোমরা দেখতে থাকো। আর তোমাদের কিন্তু অনেকটাই মানে অভিজ্ঞতা হয়ে যাবে যে টুকরো কাপড় তোমরা কিন্তু আর ফেলবে না। আজকের এই ভিডিওটা দেখার পরে তোমরা কিন্তু আর টুকরো কাপড় ফেলবে না। তো দেখো এখানে যে আমি ফর্মা কাটিংটা করে রেখেছিলাম, তো জাস্ট সেই ফর্মা কাটিং। তো তোমাদের মনে পড়ছে যে আমি আগামী দিন যে ভিডিওটা দিয়েছিলাম তার ফর্মা কাটিং এটা। এখানে আমার কিছু টুকরো কাপড় আমি রেখেছি, এগুলো আমার লাগবে না, আমি এগুলো এখন রেখে দিচ্ছি। তো জাস্ট আমার আরো আছে অনেক অনেক, এই যে এই যে দেখো এখানে আরো অনেক আছে, অনেক। তো আমি সব এগুলো দিয়ে আমি গুছিয়ে গুছিয়ে রেখে দিই। তো আমি যখন ভিডিও বানাবো, ব্লাউজ করব, তোমাদের আমি দেখিয়ে দেবো যে কিভাবে তোমরা কিন্তু একটুও কাপড় নষ্ট করবে না, বুঝতে পেরেছো? তো দেখো এখানে কিছু টুকরো কাপড় আছে, তোমাদের আমি জাস্ট দেখিয়ে দিই। এই একটা আছে, এখানে এই যে ছোট ছোট দেখছো টুকরো কাপড়গুলো আছে, এইখানটাও দেখো এইগুলো আছে, এখানে ছোট কাপড় আছে, এখানে একটা আছে, এইটা একটু বড় কাপড় আছে। তো চলো এইগুলো দিয়ে আজকে আমি ব্লাউজটা বানাবো। তো ফার্স্ট টাইম আমি হাতাটা নেব, এর একটা টুকরো নিয়ে নেব, আর এখানে আর একটা নিয়ে নেব। তো এগুলো আমার এখন থাক, এইটা এখন লাগবে না। আর এটা হলো পেছন পার্ট, যে ফর্মা কাটিং করে রেখেছিলাম। তো জাস্ট আমাকে এইগুলো করতে হবে। আমি কিভাবে টুকরো কাপড়গুলো এবারে জয়েন্ট করব সেটাই হচ্ছে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো তোমরাও একটু একটু বুদ্ধি দাও যে দিদি ভাই কোনটা কোন ডিজাইনটা করলে ভালো হবে। তো দেখো এখানে একটা এত বড় কাপড় আছে, বুঝতে পেরেছো? এইটা একটা আছে, তো এখানে ছোট ছোট টুকরো গুলো আছে, এটাও আছে। তো এখানেও একটা দেখো আছে, লং টাই আছে। এগুলো সব নাইটির পিস থেকে যেসব মোটা কাপড়গুলো থাকে। আর ভাবলাম যে শীতকাল তো পড়েই গেছে, তো চলো একটা ভালো করে একটা ব্লাউজ বানিয়ে নিই। তো গোল কাট ব্লাউজ। আর আজকের এই ভিডিওটা দেখার পরে দেখবে অনেক কাস্টমার কিন্তু আমাকে বলবে কিনা যে যেটুকু কাপড় বেঁচে থাকবে আমায় দিয়ে দেবে। কিন্তু হ্যাঁ, আমি সত্যি কথা বলতে কি যে আমি যে কাপড়গুলো রাখি, কিন্তু তোমরা যদিও নাও কোনো কিছুই করতে পারবে না, সেটা তোমাদের বাতিলই চলে যাবে। জাস্ট আমি তো শুধু জয়েন্ট দিয়ে দিয়ে ব্লাউজগুলো বানাচ্ছি। তো আমি জানি আজকের পর থেকে সব কাস্টমাররা একটাই কথা বলবে যে আমার কাপড় যেটুকু বাঁচবে দিয়ে দেবে, কেননা বুঝতেই পারছো, ভাববে বাবা ব্লাউজ বানাচ্ছে, নিজের ব্লাউজ গুলো সব জয়েন্ট দিয়ে ব্লাউজ বানাতে দেবো না বা পরতে দেবো না, এটাই হয়তো ভাববে, আমি জানি। কিন্তু না, তবু আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি যাতে তোমরাও কিন্তু করতে পারো। তো চলো, কাস্টমার কি বলবে সেটা আমার মানে ভাবছি না, আমি ভাবছি তোমাদের কথা। তোমাদেরকে আমি কাজ শেখাতে চাই, তো কাস্টমারের কথা ছাড়ো, কাস্টমার বলবে আমি দিয়ে দেবো, কিছু যায় আসে না, কিন্তু তোমাদের তো কাজটা শেখা হবে, তাই না? তো জাস্ট আমি দেখো এইটা আমি প্রথমে নিয়ে নেবো, যদি আমার এটা পেছন পাট করে নেবো, কেননা ফার্স্ট টাইম এত বড় যে লংটা আছে, তো এটা আমার পেছন পাটটা আশা করি আমার হয়ে যাবে। তো আমি দেখছি, এই যে দেখো পেছন পাটটা কিন্তু আমার হয়ে যাচ্ছে না। তোমরাও কিন্তু একটু একটু বুদ্ধি দাও আমাকে যে কোনটা কোন দিকে করলে, কোন ডিজাইনটা করলে ভালো হবে, তোমরা কিন্তু একটু বলে দাও। জাস্ট আমি আগের যে ভিডিওতে দেখিয়েছিলাম টুকরো কাপড়ে, কিন্তু ব্লাউজটা আমি রেডি করেই তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। আর আজকে ভাবলাম যে আমি পুরো রেডি করব, তবে তোমাদের দেখাবো। তো দেখো এইখানে আমার একটু কাপড় কম পড়ছে, বুঝতে পেরেছো? তো আমি এই যে এই ঝুলটার জন্য আমি নিচে পট্টিটা লাগিয়ে দেবো, কিন্তু আমার মেন ওপর দিকে কিন্তু আমাকে ঠিকঠাক রাখতে হবে। তাই জন্য দেখো আমি ওপর দিকে কিন্তু ঠিক রেখেছি, এখানে একটু কাপড় বেশি আছে। তো যেহেতু এখন আমাদের কাপড় কম আছে, তাই জন্য বেশি কাপড় এ নষ্ট করলে হবে না, একদম পারফেক্ট ভাবে করতে হবে। সেই জন্য আমি একটু নিয়ে নিলাম।
এই যে ওপর থেকে কিন্তু তোমরা জয়েন নেবে, নিচেতে জোর দাও ঠিক আছে, কিন্তু কাঁধের দিকে কিন্তু তোমাদের একদম ঠিকঠাক ভাবে নিতে হবে। এই যে আমার কিন্তু এটা দেখো আমি ঠিক করে নিয়ে নিয়েছি। তো জাস্ট একটা আমি পিন মারবো, এই যে পিন মারবো, পিন মারার পরে এবার আমি কিন্তু কাপড়টা কেটে দেবো। দেখো এটা হয়ে গেছে। এবার আমাদের পেছন পাটে যে গলার ডিজাইনটা আছে সেটাও আমি কিন্তু কেটে নিচ্ছি। খুব সহজে কিন্তু পেছন পাটটা কাটা হয়ে গেল। এই যে দেখো, এই যে পেছন পাটটা তাহলে আমার কাটা হয়ে গেল। এবারে আমাকে কি করতে হবে না, সামন পাটগুলো, পেছন পাটটা কাটা হয়ে গেছে আমার, এটা জাস্ট রয়ে গেল। এবার পেছন পাটটা আমি সরিয়ে দেবো। টেকিং এর কথা আমি পরে ভাবছি। তো ভাবছি এবার এইগুলো আমি কিভাবে বসাবো। তো জাস্ট এইগুলো আবার হাতা আছে, তো ফার্স্ট আমি পেছন পাটটা সরিয়ে দিলাম। আমি হাতাটা ভাবছি যে এই হলুদ কালারটা দেবো। তো হলুদ কালারটা হাতাটা দেওয়ার জন্য এটা একটা আছে, এটাও একটা আছে, তো কোনটা দিলে দেখি হাতাটা কোনটা বসবে, এটাতে বসবে, এটাতে ছোট হয়ে যাচ্ছে। তো চলো আমি এইটাতে বসাই আগে, জানি না কোনটাই হয়, আগে দেখে নি। দেখো এইটা সেম ভাবে একটা আমি কেটে নেবো। এখানে কিন্তু ওপর দিকেও দেখবে কম পড়ছে, আমি তাহলে নিচের দিকে আমি এটা রাখবো। তো নিচের দিকে রাখার পরে আমি ওপরটা কিন্তু সেম সেমই নেবো, বুঝতে পারলে? তো সেম সেম নেওয়ার পরে আমি একটা পিন মারবো, এই যে। কিন্তু এইখানটাও তো দেখছি কম পড়বে, তাই না? আমি এই দিকটা যদি নিই তাহলে আমার এই দিকটাও কম পড়ে যাবে। তো আমি এই দিকটা কি করে কি নেবো, আমি মাথায় ঠিক বুদ্ধিটা খাটছে না আমার। তো জাস্ট আমার এতে হাতাটা করলে মনে হচ্ছে হবে না। তো দেখি আমার এই পার্সেন্টটা দেখি, দেখো এই পার্সেন্টটা বসাচ্ছি, কিন্তু তাও আমার এইখানটা দেখো কাপড়টা আমার একটু বেশি হচ্ছে। তো জাস্ট আমি এইটাও কিন্তু এই দিকটা বসিয়ে নিয়ে একবার দেখে নিই যে ঠিকঠাক এটা আসছে কিনা। সেম ভাবে কিন্তু ওটাও কিন্তু আসছে না।
পারছি হাতাটা কাটিং করতে গেলে আমার একদম মাথা খারাপ হয়ে যাবে। তো দেখো এটাকে আমি প্রথমে, আমার যে বুদ্ধিটা খাটাচ্ছে আমি জানি না, তো এটাকে আমি প্রথমে দু ভাঁজ করে নেব। তো দু ভাঁজ করার পরে এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং ভিডিও, তাই না? তোমরাও ভাবছো যে আমরাও শিখবো, আমরাও করবো, না? বুঝতে পারছো, আমি বুঝতে পারছি। তো দেখো এটা আমার কিন্তু হাতাটা হবে না, তো জাস্ট আমাকে এটা জোর দিতে হবে। আমি যদি এইভাবে জোর দিই তাহলে ভালো লাগবে না অতটা, কিন্তু যদি আরেকটু বুদ্ধি করে জোরটা দিই তাহলে কেমন হবে? তার জন্য কিন্তু আমাকে এটা হাফ করে নিতে হবে। জানি না আমার এই বুদ্ধিগুলো তোমাদের কেমন লাগছে, তো আমি তোমরা একটু কিন্তু সাজেশন দিতে পারো যে দিদিভাই এইভাবে করো, দিদিভাই ওইভাবে করো। তো আমি আমার বুদ্ধিতে করছি, তোমরাও কিন্তু কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে পারো কিভাবে করলে ভালো হবে। দেখো আমি এটা কিন্তু মাঝখান থেকে কেটে নিলাম, হুম, আমার এটা নিজের মানে আইডিয়াতে করছি। এটা আমি মাঝখান থেকে কেটে নিলাম, হুম, নেওয়ার পরে কিন্তু আমার এইটুকুনি কাপড়ে কিন্তু আমার এই হাতাটা হতো না। এই যে দেখো এই হাতাটা কি হতো? হতো না। তাহলে আমাকে কি করতে হবে, আমাকে এটা মাঝখান থেকে আমি জোর দিয়ে দেবো। তো এই কালারটা যদি আমি মাঝখান থেকে জোর দিই, হ্যাঁ, তাহলে কিন্তু খুব দারুণ হবে। এইভাবে দেখো এইটা সেম এইভাবে থাকবে আর এটা সেম এইভাবে থাকবে, বুঝতে পারলে? তো এইবারে দেখি আমার হাতাটা ঠিকঠাক বসছে কিনা।
জাস্ট একদম কিন্তু সুপার হয়ে গেছে। দেখো এই যে দেখো, আর কিন্তু কোনো কাটাকাটি সিন নেই, কিছু করতে হবে না। তো এইভাবে আমি কাটা, এইটা আমাকে কিন্তু কাটিংটা করতে হবে। তো তার জন্য আমাকে একটু চকের দাগ নিয়ে নিচ্ছি, বুঝতে পেরেছো? নাহলে আমি বুঝতে পারবো না। তো এই চকের দাগটা আমি নিয়ে নিলাম। সেম ভাবে কিন্তু আমি আরেকটু চকের দাগ নেবো, কারণ আমাকে এটা সেলাই মার্জিন করতে হবে। এই সেলাই মার্জিনের জন্য আমাকে এইটা দাগ নিয়ে নিতে হবে। তো এখানে আমি এটা এটাকে আমি সমান করে নিই দরকার হয়, তাহলে আমার দুদিকে হবে না তো, নয় এটাকে কেটে নিই, মানে দুদিকে না সমান হলে টেরা বাঁকা হলেও আবার হবে না। এই যে এত কষ্টকর ব্লাউজ করা, এত ধৈর্য কারোই থাকবে না। দেখো এটা হয়ে গেল তো, এটা আমার একটা হাতার জন্য থাকবে, এটা আমার আর একটা হাতার জন্য। তাহলে এই হাতাটার জন্য আমি এইভাবে ধরবো, আর সেম কিন্তু এইভাবে। এবারে চলো, এই যে দেখো, এই যে পুরো কিন্তু আমার হাতাটা কিন্তু হয়ে গেছে। তো জাস্ট এবার আমি কিন্তু এটা কাটিংটা করতে হবে। আমি এগুলো জুড়ে তারপরে আমি কিন্তু কাটিংটা করবো, তাহলে এখন কাটিং করলে অসুবিধা আছে। আগে আমি এইটার সঙ্গে এটা জোর দেবো, দেওয়ার পর কাটিংটা করবো। তাহলে আমার একটা হাত এখন কিন্তু রেডি। হ্যাঁ, তো জাস্ট আরেকটা হাতার জন্য, তো আরেকটা হাতাকেও আমাকে সেম ভাবে করতে হবে, এইভাবে। হুম, একটু কিন্তু বুদ্ধি খাটাতে হবে তোমাদের, বুঝতে পেরেছো? শুধু কাজ জানি কাজ করবো ওরকম ভাবলে হবে না, কিন্তু এই সবগুলোকে একটু বুদ্ধি খাটিয়ে করলে না দেখবে নিজের ব্লাউজ গুলো কিন্তু বাইরে থেকে কোথাও কিনতে হবে না, তোমার জাস্ট কাস্টমারের কাপড় বাঁচিয়ে বাঁচিয়ে কিন্তু তোমার জিনিসগুলো হয়ে যাবে। এইভাবে দেখো, এইভাবে এই হাতাটাও কিন্তু আমার রেডি হয়ে যাবে, দেখতে পেয়েছো? তো চলো এগুলো আমি পুরো রেডি করি। তাহলে আমার এখন কিন্তু আপাতত আমার যে কাজগুলো টুকরো কাপড়গুলো আছে এগুলো আমাকে জোর দিতে হবে। তো আমার আরো কিন্তু এই কাপড়ের কাজগুলো আছে করতে হবে, এইগুলো এখনো দরকার লাগবে। তো জাস্ট আমি এই কাপড়গুলো এখন রেখেছি, যদি লাগে বাই চান্স এগুলো দিয়ে দেবো। এই যে এই যে তো এখন আমাকে লাল সুতো বার করতে হবে। এই যে এখন লাল সুতোটা বার, না লাল সুতো না, এটা তো রানী কালার, মাথা আমার গেছে। এই যে রানী কালার, তো এই রানী কালার সুতোটা আমাকে রেডি করতে হবে। এবার আমার মেশিনে বসার পালা। তো চলো বন্ধুরা, আমি এগুলো আগে রেডি করে নিই, তারপর আবার তোমাদের এক ঝলক দেখিয়ে দেবো। তোমরা কিন্তু এবার থেকে বুদ্ধি খাটাতে শুরু করে দাও, আর টুকরো টুকরো কাপড়গুলো কোথায় কি আছে জোরো করো, আর শুধু ব্লাউজ বানাতে হবে, তাই না? চলো।
তো দেখতেই পেলে কিভাবে আমি টুকরো কাপড় দিয়ে ব্লাউজটা, চলো ব্লাউজটা তাহলে দেখানো যাক টুকরো কাপড় দিয়ে কিভাবে একটা ব্লাউজ বানিয়ে ফেললাম। এটা আর একটা কথা, হ্যাঁ, দেখার পরে অবশ্যই কিন্তু একটা লাইক করবে আর কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনো মধ্যে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে হচ্ছে টুকরো কাপড়ের, আজকের পর থেকে তোমাদের আর কোনো টুকরো কাপড় ফেলা যাবে না। তো এর আগে আমি আরেকটা ব্লাউজ দেখিয়েছিলাম, তো আজকে আরেকটা ব্লাউজ তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো ফাইনালি ব্লাউজটা তোমরা দেখো কিভাবে ঠিকঠাক করেছি, একদম কিন্তু খুব দারুণ ভাবে হয়ে গেছে। কাপড়গুলো কিভাবে জোড়া দিয়েছি দেখো, সব টুকরো কাপড়। তো এইখানে সেম ভাবে এটা করেছি। তো হাতার লুকটা দেখো, তোমরা কি চাও একবার আমি পরে দেখাই তোমাদের কেমন হয়েছে। তো পেছনে আমি দেখো হাইলাইট করেছি। তো চলো ব্লাউজটা পরে দেখানো যাক। তো দেখো ফাইনাল লুকটা এবার দেখে নাও। তো ব্লাউজটা আমি তোমাদের এবার পরে দেখাচ্ছি। তো দেখতে পেয়েছো কিভাবে আমি হাতার পমপম গুলো দিয়েছি, দেখো এই যে জাস্ট জোর দিয়ে একটা দুর্দান্ত ব্লাউজ হয়েছে, সে বোনাস তোমরা বলবে। তো আমার এই ব্লাউজটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু দেখে বলো। যে দেখো পেছনটা দেখো, পেছনটা দেখো, আমি এখন যেহেতু এখন ঠান্ডা আছে তাই জন্য আমি এই যে কতটা নিচু করে করেছি দেখো, সেম ভাবে জোর দিয়ে পুরো ব্লাউজটা একদম পারফেক্ট ফিটিংস। এই যে আর এখানে আমি ভি নেক কাটিংটা দিয়েছি, এই যে গলা দেখতে পেয়েছো তো কিভাবে ডিপ করে কেটে আমি আর জোর দিয়ে দিয়ে প্রত্যেকটা জায়গায় এই যে এই এই সাইডগুলো জোর দিয়েছি, তোমাদের তো আমি সবটাই দেখিয়েছি কিভাবে জোরটা দিলাম। তো আজকের এই ব্লাউজের ফাইনাল লুকটা দেখো। তো হাতার দেখো, শুধু একটু বুদ্ধি খাটাতে হবে, খাটালেই কিন্তু হয়ে যাবে। তো দেখ হাতার এই ডিজাইনটা দেখো আমি এইভাবে দিলাম। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে চলো আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে ঠিক সন্ধ্যে সাতটা বাজতে। অনেক গল্প, অনেক কথা আর অনেক গুরুত্বপূর্ণ কাজ নিয়ে। আর যদি আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। টাটা।